Dhaka বিশ্ববিদ্যালয়ের এরিয়া দুইশত পঁচাত্তর একর হলেও একটি ভবন থেকে আরেকটির দূরত্ব স্থানভেদে এক কিলোমিটারের উপরে। এসব জায়গায় যেতে শিক্ষার্থীদের একমাত্র বাহন রিক্সা। কিন্তু এই রিক্সা ভাড়া পরিস্থিতি বুঝে স্বাভাবিকের তুলনায় দুই তিন গুণ দাবি করেন চালকরা। নতুন আসা শিক্ষার্থীদের পড়তে হয় আরও সমস্যায়। জায়গা না চেনায় ভর্তি প্রয়োজনীয় কাজ সারতে এলে বিশ টাকার ভাড়া পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত আদায় করে রিক্সা চালকরা। এসব নিয়ে প্রায়ই শিক্ষার্থীদের রিক্সা চালকদের সঙ্গে তর্কে জড়াতে দেখা যায়। বিভিন্ন সময় ক্যাম্পাস এলাকায় বিশ্ববিদ্যালয় প্রশাসন ভাড়া নির্ধারণ করে দিলেও রিক্সা চালকরা তা মানেন না। এই পরিস্থিতিতে শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে ক্যাম্পাসে শাটল সার্ভিস চালু করতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পাসে শাটল অটো সার্ভিসের দাবি তোলেন। তারা সেখানে এটি নিয়ে শিক্ষার্থীদের আউটসোর্সিংয়ের ব্যবস্থা করার কথাও জানান। সম্ভাব্য রুটগুলো জানিয়ে তিনি বলেন, Shahidullah hall, Sufia Kamal hall, Palashi, Kuwait Maitree hall, Shahbag সহ আরও বিভিন্ন জায়গায় চলবে শাটল। এক্ষেত্রে ভাড়া নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ পাঁচ টাকা, অর্থাৎ এক স্টেপ থেকে আরেক স্টেপের ভাড়া হবে পাঁচ টাকা। Jabir Ahmed Jihad, news desk.